আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 10ই জুলাই 2024 সাল, আছি বরমী বাজার হাটে। গাভী গরুর আমদানি রয়েছে প্রচুর পরিমাণে।
ওই একটা দেখুন।
হ্যাঁ ভাই, ইউটিউবার দামাদামি চলতেছে মনে হচ্ছে না।
আমি
আমরা এটা কত কইলো দাম?
এটা ভাই 550, 650।
বাছুর কয়টার লাগে?
এটা গাভিন র।
গাভিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 মাস।
550 650 দাম বলতেছে। কয় মাসের গাভিন? 7 মাস না? এটা দাঁত কয়টা উঠছে?
এটা হলো 4 দাঁত।
4 দাঁতের না? কত টার্গেট আপনি ছেড়ে দিবেন?
60 হলে বেচে দেয়।
60 হলে বিক্রি করে দিবেন। বন্ধুগণ, খুবই সুন্দর একটি গরু কিন্তু 60,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছে ভাই। খুবই সুন্দর কালারের ভিতরে বরমী বাজার হাটে নিয়ে আসছেন। যারা বরমী বাজার হাট থেকে গাবি, শুধু গাবি মানে এটা বাছুরও কিন্তু রয়েছে সাথে, এই পাশে বাছুর রয়েছে। ঠিক আছে ভাই, দেখেন। হ্যাঁ, আমরা দেখছি এই পাশে কাকা দাঁড়ায় রয়েছে। কাকা ভালো আছেন? কত চাইছেন গরু?
90,000।
90 না? বাছুর কি এটা?
বহন বাচ্চা
বকনা?
বকনা।
বকনা গরু, বকনা বাছুর। দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে। কত হলে বিক্রি করবেন টার্গেট?
এই 80-75 লেবে চালাম।
80-75 না? আচ্ছা ঠিক আছে, আমরা দর্শক গরুটা একটু দেখাই। এটা হচ্ছে বকনা গরু, বকনা বাছুর আর কি। আর সেটা হচ্ছে গাভী, খুবই সুন্দর কালারের ভিতরে। আমরা অনেকদিন যাবত পরে কিন্তু গাভী বাছুরের ভিডিও দিচ্ছি দর্শক। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে কিন্তু বাজারে। কি অবস্থা ভাই?
ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। থাকেন, একটু ভিডিও করি। হ্যাঁ, অনেকদিন ধরে করি না, ঈদের পরে এখন করছি না।
আচ্ছা করেন।
দর্শক, অনেক গরু কিন্তু রয়েছে এই পর্যন্ত দেখতে পাচ্ছি, বেচা কিনা চলছে। আমরা দেখি এই পাশে রয়েছে আরো না, এই যে একটা রয়েছে সুন্দর কালারের ভিতরে, খুবই সুন্দর কালারের ভিতরে একটা রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি আপনাদের?
হ্যাঁ,
কত চাইলেন বাজারে?
এটা কিনছি।
কিনছেন?
হ্যাঁ, 96।
কত দেয়া? 96,000 টাকা দিয়ে কিনছে দর্শক বন্ধুরা। এটা কতটুকু দুধ দিব বলছে?
বলছে তো 4 কেজি দিব।
4 কেজি না?
4 কেজি।
তাতে আপনাদের আইডিয়া কতটুকু যে 4 কেজি তো তারা বলে দি, হ্যাঁ
তারা তো বলছে 4 কেজি, আমরা বলছি 2-2.5 কেজি বা 3 কেজি।
2-2.5 কেজি আপনাদের একটা টার্গেট কিন্তু আছে।
হ্যাঁ, টার্গেট আছে।
তারা বলছে 4 কেজি এরকম। বাচ্চাটা কি ষাঁড় না বকনা? ষাঁড়। হ্যাঁ, খুবই সুন্দর কালারের গরু কিন্তু নিলেন দর্শক বরমী বাজার হাট থেকে।
4
96 না কত বললেন?
96।
96,000 টাকা নিলেন। আমরা দেখছি অনেক গরু কিন্তু রয়েছে, ওই পাশেও প্রচুর গরু রয়েছে। আমরা বিদায় নিচ্ছি দর্শক, বড় করবো না ভিডিওটি। এই আইসক্রিম।